তুমি যা দিয়েছ প্রভু তা ভুলিবার নয়, তুমি যা করেছ প্রভু তা ছুঁয়েছে হৃদয়। তোমার ভালোবাসায় সিক্ত করেছ, দিয়েছ অনেক কিছু। অশ্রু নয়নে তোমার চরণে হই আমি নিচু। তুমি তো প্রভু দয়ার সাগর, করুণা করেছ আমায়। যা পাবার যোগ্য ছিলাম না, তবুও দিয়েছ, সকল প্রশংসা দি তোমায়। জঘন্য পাপী আমি, করেছি কত শত পাপ, তবুও তুমি ক্ষমাই করেছ, দাওনি কভু অভিশাপ। প্রভু ধন্য তুমি, ধন্য তোমার নাম। দয়ার সাগর প্রেমময় তুমি, জানাই তোমায় প্রণাম।